আসসালামু আলাইকুম। আজ বর্তমান সময়ে রিক্সা এবং অটোরিকশা, অর্থাৎ ব্যাটারি চালিত অটোরিকশা, মিশুক এবং বোরাক, এই সেক্টরে প্রায় লক্ষাধিক, কয়েক লক্ষাধিক শ্রমিক তাদের জীবন জীবিকা এর চাহিদা পূরণ করে থাকে, এই কর্ম করে। এখন এর লাইসেন্স নেই বা ফিটনেসবিহীন, এটা আমরা সবাই জানি। এখন এটাকে উন্নত প্রযুক্তি ব্যবহার করে কিভাবে জনজীবনে কাজে লাগানো যায় সে ব্যবস্থা নেয়ার দায়িত্ব রাষ্ট্রের, এবং অটোরিকশা সমস্যা এটার সমাধান করার দায়িত্ব রাষ্ট্রের। কিন্তু সমাধান না করে গাড়ি ভেঙে ফেলা, শ্রমিকদেরকে হয়রানি করা, এটা জঘন্যতম অপরাধ। কারণ এই রাষ্ট্রে বসবাসরত বা এই রাষ্ট্রের নাগরিক যারা আছেন তাদের মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। এখন রাষ্ট্র যদি সেই মৌলিক অধিকার নিশ্চিত করতে ব্যর্থ হয়, এর দায়ভার তো রাষ্ট্রকে নিতে হবে। তো এখন কর্মসংস্থানের ব্যবস্থা না করে বা বিকল্প পদ্ধতি ব্যবহার না করে অটোরিকশা একবারে উচ্ছেদ করে দেয়া, এটা মূলত কোনো বৈধ কাজ নয়। ঠিক আছে, আমরা ধরে নিলাম যে অটোরিকশা হাইওয়েতে চলবে না, ঠিক আছে, এটা আমাদের জন্য একটা শান্তিপূর্ণ ব্যবস্থা। কিন্তু এই অটোরিকশা যারা চালায়, এই ড্রাইভার শ্রমিক, এরা একদম নিম্ন লেভেলের। তো এদের তো সংসার, বাল বাচ্চা এবং তার পরিবার নিয়ে চলতে হবে। সে তার জীবন জীবিকা এর চাহিদা পূরণের জন্যই মূলত সে অটোরিকশা চালিয়ে থাকে। তার ছেলে মেয়ে লেখাপড়া করে স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে।
তার সমস্ত দায়িত্ব ওই শ্রমিককে বহন করতে হয়। তো যদি হাইওয়েতে ওঠা নিষেধ হয়ে থাকে, রাষ্ট্র থেকে প্রজ্ঞাপন জারি করা হোক, অটো শ্রমিকদেরকে নিয়ে বসা হোক, তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক যে এই হাইওয়েতে চলা যাবে না, বা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। কিন্তু তা না করে গাড়ি ভেঙে ফেলা, ডাম্পিংয়ে গাড়ি নিয়ে যাওয়া, মাসের পর মাস গাড়ি আটকে রাখা, যে এই গাড়ি চালিয়ে সে তার সংসার পরিচালনা করে, সে একটা গাড়ি লোন উঠিয়ে কিনেছে বা ভাড়ায় চালাচ্ছে বা সে দাঁড় দেনা করে সে গাড়িটা কিনে সে গাড়িটা চালাচ্ছে। এখন তার এই জ্ঞানটুকু নেই সে কিভাবে কোথায় গাড়িটা চালাবে, তাকে তো বোঝাতে হবে রাষ্ট্রকে। এখন এই যে পুলিশ বা ট্রাফিক যে তাদের গাড়িগুলো ভেঙে দিচ্ছে, মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, এই পুলিশদেরকে কে ব্যবহার করে গাড়িগুলো ভেঙে দিচ্ছে? পুলিশের কি অধিকার আছে এই দেশের শ্রমিকদের জীবন জীবিকার উপর হাত দেওয়ার? হ্যাঁ, সে অপরাধ করেছে, তাকে বোঝানোর দায়িত্ব এই রাষ্ট্রের, এই রাষ্ট্রের জনপ্রশাসনের। কিন্তু গাড়ি ভেঙে দেওয়া এটা কোন বিধান? এখানে অনেক বিশ্লেষণ আছে, অনেক ব্যাখ্যা আছে। আসলে আমরা ধরে নিতে পারি বাংলাদেশ স্বাধীনতার এই 54 বছরে এসেও 5ই আগস্ট 2024-এ যে নতুন করে বাংলাদেশ আমরা দাবি করি, সেই দাবির আসলে কতটুকু স্বপ্ন পূরণ হয়েছে। 54 বছর পর্যন্ত যেভাবে শ্রমিকরা নির্যাতিত হয়েছে, অধিকার থেকে বঞ্চিত হয়েছে, শোষণের শিকার হয়েছে, ঠিক একইভাবে আজকে এই ডক্টর ইউনূসের যে সরকার রয়েছেন, আমরা 5ই আগস্টের পরে নতুন করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি বা আশা করেছি, কিন্তু সেখানে আমরা কতটুকু স্বপ্ন পূরণ করতে পেরেছি, এই বিষয়টা নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এভাবে আর কতদিন চলবে? একটা মানুষ 500 টাকা, 600, 700 টাকা ইনকাম করে বা 1000 টাকা ইনকাম করে তার জীবন জীবিকা এই চাহিদা পূরণের সে চেষ্টা করে যাচ্ছে। জীবন জীবিকা এই যে চাহিদা তার পূরণের চেষ্টা সে সংগ্রাম করে যাচ্ছে প্রতিনিয়ত। এখানে রাষ্ট্রকে তার আরো দায়বদ্ধ নিতে হবে, তাকে উদ্বুদ্ধ করতে হবে। সে উদ্বুদ্ধ না করে তার গাড়িটা ভেঙে দিল। ভাই, একটা শ্রমিক সে কতটুকু লেখাপড়া করেছে, সে কতটুকু ভালো মন্দ বুঝে, তাকে ভালো করে বুঝিয়ে দেওয়া হোক, তাকে নোটিশ প্রদান করা হোক, তাকে নোটিশ পরে শোনানো হোক যে এখানে চালানো যাবে না, এখানে ওঠা যাবে না, উঠলে এই শাস্তি। শাস্তি তো তার মানে তার পথ, তার জীবন জীবিকার পথ চলাকে বন্ধ করে ধ্বংস করে দেওয়া যাবে না। এটা কোন বিধান, এটা কোন আইন? আমরা স্বৈরাচারের আমলে দেখেছি পুলিশ টর্চার করেছে, জনগণকে পিটিয়েছে, মেরেছে, শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, চাকরি কেড়ে নেওয়া হয়েছে, মায়ের কোলকে খালি করে দেওয়া হয়েছে। আজকে 24-এর পরে, 5ই আগস্টের পরে আমরা নতুন করে এই দৃশ্য কেন দেখতে হবে আমাদের? তো কাজেই এই জঘন্যতম এই অপরাধ কর্মকাণ্ড বন্ধ করুন এবং যাতে করে বাংলাদেশের নাগরিকরা, শ্রমিকরা নির্বিঘ্নে, নির্বাধায় সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, তার কর্মসংস্থান নিশ্চিত করার ব্যবস্থা এই রাষ্ট্রকে নিতে হবে।